নমস্কার, SAFFRON NEWS টিভির পর্দায় সকল দর্শককে জানাই স্বাগত। বাংলাদেশি হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে আন্দোলন চলছে রাজ্য জুড়ে। রাজনৈতিক নেতৃত্বদের পাশাপাশি মুখ খুলছেন বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্বেরাও। এই প্রেক্ষাপটেই গতকাল কল্যাণীর নতুন পল্লীর বটতলাতে আয়োজিত হল একটি প্রতিবাদ কর্মসূচি। সেখানে উপস্থিত ছিলেন মহামণ্ডলেশ্বর স্বামী পরমাত্মানন্দ মহারাজ, ভাগবত প্রবক্তা শ্রী নবল কিশোর গোস্বামী মহারাজ এবং আর্য সমাজের পক্ষ থেকে শ্রীকৃষ্ণ মহারাজের মতো প্রমুখ সন্ত মহাত্মা। এছাড়াও উপস্থিত ছিলেন কল্যাণীর মাননীয় বিধায়ক শ্রী অম্বিকা রায় মহাশয়ের পাশাপাশি রাজ্য বিজেপির প্রাক্তন যুব সভাপতি এবং পরিচিত মুখপাত্র দেবজিৎ সরকার সহ বিশিষ্ট শিক্ষিকা এবং কেন্দ্রীয় ফিল্ম সার্টিফিকেশন বোর্ডের মেম্বার শ্রীমতী মৌমিতা সরকার। আজকের এই আন্দোলন প্রসঙ্গে জিজ্ঞাসা করা হলে তারা জানান,
দেখুন, Bangladesh এ যে জেনোসাইড চলছে, সরকারের সাপোর্টে যে জেনোসাইড হিন্দুদের ওপরে হচ্ছে, ক্রমাগত কিলিং, রেপ, মার্ডার, ঘরবাড়ি লুট, ঘরবাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, তাদেরকে ওখান থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে এই আমাদের এই প্রতিবাদ সভা। সমস্ত সনাতনী মানুষকে জাগতে হবে, সনাতনী মানুষকে বুঝতে হবে যে Bangladesh এ যে জেনোসাইড হচ্ছে, Bangladesh এ যে এক নতুন প্রজন্মের একটা জামাত তৈরি হয়েছে, কতটা ভয়ঙ্কর ওই জামাত, মানবতার বিরোধী। এদেরকে এই জামাতেরও কিন্তু কিছু লোক কিন্তু রোহিঙ্গার বেশ ধরে এবং অনুপ্রবেশের বেশ ধরেও কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গে ঢুকেছে। পশ্চিমবঙ্গ সরকারও কিন্তু তাদেরকে কিন্তু ডিটেক্ট করতে পারেনি, বা ডিটেক্ট করতে পারলেও কিন্তু তাদেরকে ডিটেক্ট করছে না, তাদেরকে আইনের আওতায় নিচ্ছে না। এটা কিন্তু ভয়ঙ্কর সময় এবং ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে।
Bangladesh এ যে হিন্দু গণহত্যা হচ্ছে, সোজা কথা এথনিক ক্লেন্সিং চলছে বিভিন্ন রকমভাবে, তার বিরুদ্ধে সারা পশ্চিমবঙ্গ, সারা ভারত, সারা পৃথিবী জুড়ে বিভিন্ন রকম প্রতিবাদ সভা, প্রতিবাদ কর্মসূচি চলছে।
মাথাটা উপরে কেটে যাচ্ছে, পুরো কেটে যাচ্ছে।
কল্যাণীতে আমাদের মাননীয় বিধায়ক অম্বিকা রায় আছেন, তিনি এবং আমাদের বাকি যারা এইখানকার আমাদের সমবিচারধারার লোক, তারা ঠিক করেছি যে আমরা এই আন্দোলন কল্যাণীর বুকেও করব।
পড়ে যাওয়ার।
এবং কল্যাণীতে এর আগেও আমাদের বিচারধারার সংগঠন করেছে। আগামীকাল রানী রাসমণি অ্যাভিনিউ কলকাতাতে ঠিক সাড়ে বারোটা থেকে আমাদের বিশাল সমাবেশ আছে। এই সংগঠনের কাজেই এখানে আসা এবং Bangladesh এ যে শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য হিন্দুদের ওপরে যে আক্রমণ হচ্ছে তার বিরুদ্ধে আমরা কথা বলতে চাই।
এছাড়াও সম্প্রতি কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের সংখ্যালঘুদের সংখ্যাগুরু হবার মন্তব্যের বিষয়ে মুখ খুলেছেন দেবজিৎ সরকার এবং বিধায়ক অম্বিকা বাবু। তারা বলেন,
কিছু গোলমাল হয়নি, সেটা এটাই ঠিক বলেছেন, এবং আমরা যদি উদাসীন থাকি তাহলে সেটাই হবে। সুতরাং এরবারে এই সম্প্রীতি পিয়াসী বাঙালিকে জাগতে হবে। বাঙালি আর বাঙালির মধ্যে যে ফারাক সেটা বোঝা দরকার।
গতকাল ফিরহাদ হাকিম কি বলেছে? সংখ্যাগরিষ্ঠ হতে চলছে। কি ইশারা কি ইশারা করছে? সংখ্যাগরিষ্ঠ হয়ে কি করতে চাইছে উনি? আর কি বলবো, আর কিছু বাকি নেই বোঝার।
এদিকে আজকের প্রতিবাদ সভা এবং সম্প্রতি Bangladesh এ হিন্দু নারীদের ওপর অত্যাচারের প্রসঙ্গে বিশিষ্ট শিক্ষিকা এবং কেন্দ্রীয় ফিল্ম সার্টিফিকেশন বোর্ডের সদস্যা শ্রীমতী মৌমিতা সরকার বলেন,
Bangladesh এ হিন্দুদের ভাবে যেভাবে নিধন করা হচ্ছে, তাদেরকে যেভাবে ওখানে ভয় দেখানো হচ্ছে, তাদের মাদের বউদেরকে হত্যা করা হচ্ছে, তাদেরকে ধর্ষণ করা হচ্ছে, হিন্দুদের নিপীড়ন করা হচ্ছে, চিন্ময় কৃষ্ণ দাসকে যেভাবে অ্যারেস্ট করা হয়েছে, অনৈতিকভাবে তাকে জেলে আটকে রাখা হয়েছে এবং তার সপক্ষে কোনো আইনজীবীকেও দাঁড়াতে দেওয়া হচ্ছে না। এই যে অন্যায় আজকে হিন্দুদের বিপক্ষে চলছে, তারই প্রতিবাদে আজকে এই পশ্চিমবঙ্গ থেকে, কল্যাণী থেকে, কল্যাণী চার নাম্বার ওয়ার্ড থেকে আমরা একটা সভার আয়োজন করেছি এবং আমরা বাকি হিন্দুদেরকেও একত্রিত করছি যাতে এই হিন্দুদের বিপক্ষে নিপীড়ন Bangladesh এ বন্ধ হয়। দেখুন, Bangladesh এ যেভাবে নারীদের ওপর অত্যাচার চলছে, যে ধর্ষণ রাহাজানি চলছে, এবং এই ইতিহাস পূর্বেও ছিল এবং সেটা আবার পুনরায় সেটা অ্যাম্পলিফাই হয়েছে Bangladesh এ গত কয়েক মাস ধরে, তার বিপক্ষে আমরা সকল ভারতবর্ষের হিন্দুরা এক জায়গায়, বিশ্বের হিন্দুরা এক জায়গায় হয়েছি এবং আমরা অবশ্যই একজন নারী হিসেবে আমি আমাদের দেশের সরকারের কাছে এইটাই অনুরোধ করছি যে আমরা যেন ডাইরেক্ট অ্যাকশন নিতে পারি Bangladesh এর বিপক্ষে। কারণ Bangladesh যেভাবে মানে নির্লজ্জের মতো নারীদের ওপর অত্যাচার চালাচ্ছে এবং সেটা অস্বীকার করে যাচ্ছে ক্রমাগত, সেটা মানা যায় না। বার্মা অর্থাৎ মায়ানমার বর্তমানে যার নাম, সেখান থেকে কিন্তু আরাকান আর্মি Bangladesh এর চট্টগ্রামের দিকে ক্রমাগত এগোচ্ছে এবং হয়তো তারা Bangladesh এর একটা বড় অংশকে দখল করবে। এবং এইটুকু বলতে পারি যে সেই আরাকান আর্মিকে তাদের যে আর্থিক সহায়তা বা যে কোনো রকম সহায়তা যেন আমরা অবশ্যই তাদেরকে করি, যাতে হিন্দুদের সপক্ষে তারা Bangladesh এ গিয়ে লড়াই করতে পারে।
কল্যাণী থেকে শুভ রায়ের সঙ্গে সৌরভ মোদকের রিপোর্ট, SAFFRON NEWS TV.